তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ।
হাই হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি স্বপ্ন, আপনাদের ভালোবাসার স্বপ্ন। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, আর সবাইকে অনেক ভালোবাসা আর অভিনন্দন আমার চ্যানেলে জয়েন করার জন্য। তাহলে ডিরেক্ট রান্নাতে চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, আমি আজকে যে রেসিপিটা রান্না করব, তো এখানে দেখো আদা নিয়ে নিয়েছি, এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে আমি রসুন নিয়েছি, এখানে আমি টমেটো নিয়েছি, এখানে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে আমি দেখো হলুদ জিরে ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, গোটা জিরেও আমি দিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আলুটা আমি ফ্রাই করে নিয়েছি। আর এই যে পেঁয়াজটা, এই যে এই যে পেঁয়াজটা এখানে রাখলাম, পেঁয়াজটাও আমি হচ্ছে নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে মাটন নিয়ে নিয়েছি। তো মাটনের আজকে রেসিপি করব বন্ধুরা, তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর এটা হচ্ছে আদা রসুনের পেস্ট, এই আদা রসুনের পেস্টটা আমি নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি তৈরি তরকারিটা করব বন্ধুরা। তাহলে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, মাটনটা আমি ধুয়ে সাফ করে নিয়েছি। এবার আমি হচ্ছে এটাকে ম্যারিনেট করব, দিয়ে কিছুক্ষণ আগের জন্য রাখবো। তো এটাতে আমি ম্যারিনেট করছি। দেখো বন্ধুরা, এটা হলুদ দিয়ে দিলাম। এটা আমি আমি ম্যারিনেটে জিরে গুঁড়ো টুড়ো সব দিয়ে দিই, যাতে পরে আমার দিতে লাগে না, বিশেষ করে চিকেন আর মাটনের ক্ষেত্রে ম্যারিনেট করলে আমি। তো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি গোটা গরম মশলা নিয়েছি। আর এখানে আমি এই যে আদা রসুন, এটা আছে আদা, আদা রসুনটা বেটে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে দেবো। আর এই যে রসুনটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দিলাম আমি। আর এখানে দেখো টমেটোটা কেটে নিয়েছি, আর এখানে আমি পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। যেহেতু পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি সেই জন্য আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। আর এটা আমি আদা রসুনের পেস্টটাকে কেটে এর মধ্যে ঢেলে দেবো। আর আমি নুন আছে, নুনটা দিয়ে দেবো, দিয়ে আমি ম্যারিনেট করে ফিরে আসছি বন্ধুরা। আর এখানে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা। নেক্সটে দেখাও। তরকারিতে আমি তেলটা হচ্ছে কড়াইতে দিয়ে দিচ্ছি, আর কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, ফোড়ন হিসাবে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম তেজপাতা, আর পেঁয়াজটাও দিয়ে দিলাম।
পেঁয়াজটা আমি হালকা ভাজবো, ভেজে আমি শুকনো লঙ্কা আর পেঁয়াজটাকে, মানে শুকনো লঙ্কা থাকবে, বাট আমি পেঁয়াজটাকে তুলে রেখে রেখে দেবো। এটা বেরেস্তার মতোই ভাজবো, বা তেলটা বেশি ছিল তাই জন্য আমি দিয়েছি, তেলটা সেঁকে নেবো পেঁয়াজটাকে ভাজে ভেজে। বন্ধুরা দেখো, দেখতে থাকো, কারণ একটু সময় লাগবে পেঁয়াজটা ভাজতে। তো নেক্সটে দেখা হচ্ছে, সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমি ভেজে তুলে নিয়েছি বেরেস্তার মতন করে। এখানে শুকনো লঙ্কা আছে, তেজপাতা দিয়ে দিয়েছি, আর আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি এক এক করে সবগুলো দেবো বন্ধুরা। রসুনটা দিয়ে দেবো, আর সাথে গোটা গরম মশলাটাও দিয়ে দেবো, আদাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটাও ফাটিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। এবার হবে, হতে থাকবে। তারপর আমি মশলাগুলো দেবো। তবে ম্যারিনেটে আমি বেশিরভাগই মশলা দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, তো তার জন্য দেখো বন্ধুরা ম্যারিনেট করেছিলাম। তারপরে আমি উপর থেকে একটুখানি মাটন মশলা, যেহেতু মাটন আর হচ্ছে কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি এটা হবে, তারপরে আমি এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আমি এখানে হলুদ আর নুন আর হচ্ছে অ্যাড করব, আর কিছু জিরে গুঁড়ো একটু একটু করে দিয়ে দেবো। কেউ চাইলে স্কিপ করতে পারো, দেওয়ার কোনো দরকার নেই। তবে হলুদটা নুনটা অবশ্যই দিও, কারণ তাহলে এই যে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সেহেতু আমি একটু বড়ো বড়ো কেটেছি তার জন্য। তো দেখতে থাকো বন্ধুরা, নেক্সটে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো এরকম কালার এসছে হলুদ আর নুনটা দেওয়ার পরে। আর যেহেতু জিরে টিরে মানে আগে থেকে দেওয়া ছিল তাই আমি অল্প একটুখানি দিয়ে দিয়েছি, তো সেটা তাই বোঝা যাচ্ছে না। কেউ চাইলে ওটা স্কিপ করো, আমি বারবার বললাম। তো এবার আমি মাটনটা দিয়ে দেবো এর মধ্যে। মাটনটা আমি কষবো। আর এই মাটনটার মধ্যে আজকে এটা যেহেতু একটু আলাদা রেসিপি, এই মাটনটা হচ্ছে হাড্ডি মাটন, কারণ হাড্ডি মাটনের আজকের আমি রেসিপিটা বানাচ্ছি।
তো সেই জন্য তো আজকের সব মাটন তো এমনি বানানো হয়, বাট হাড্ডি মাটনের রেসিপিটা একটু আলাদা, তো সেইভাবে বানাবো। আর এই হাড্ডি মাটনটা অনেকে চাইলে হচ্ছে মাটনকে অনেকক্ষণ কষিয়ে রান্না করে, প্রেসারে দেয় না, বাট এই যে হাড্ডি মাটনটা আছে এটা এগুলো অবশ্যই প্রেসারে দেওয়া উচিত, কারণ এগুলো পুরোটাই বেশিরভাগই হাড্ডি। তো সেই জন্য আজকে নতুন একটা রেসিপি আমি দেখাচ্ছি হাড্ডি মাটনের তরকারি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, কারণ এটা হচ্ছে মাটনের হাড্ডিই বেশি আছে, কারণ এর রেসিপি বানানোর জন্য স্পেশাল করে এটা আনানো হয়েছে হচ্ছে আমাদের বাড়িতে, যে রেসিপি আমি একটা বানাবো তার জন্য। তো যাই হোক, নেক্সটেও আরও মাটনের অনেক কিছু রেসিপি দেখাবো। তো এটা হচ্ছে মাটনের হাড্ডি, আর যেহেতু হাড্ডি আছে তাই জন্য একটু অল্প করে আনা হয়েছে, কারণ হাড্ডি তো বেশি মানুষ খেতে পারে না, তার জন্য। আর এর সঙ্গে আমি আলুও দিয়ে দেবো। তো দেখো এটা এরকম কালার হয়েছে, দেখো কতটা কালারফুল হয়েছে। আর এটা একটু ঝাল ঝাল খাওয়া হয়, কিন্তু যেহেতু আমাদের অভি হচ্ছে বেশি ঝাল খাবে না, শরীরটা খারাপ, আমারও শরীর খারাপ, ডক্টর ডক্টর আমাকে বেশি ঝাল খেতে মানা করেছে আমার শরীর খারাপের জন্য, তার জন্য এখানে কাঁচা লঙ্কার উপরই রান্নাটা করছি। আর কাশ্মীরি লঙ্কাটা শুধু কালারের জন্য দিলাম, কেউ চাইলে দিতে পারো না পারো, কোনো ব্যাপার না। এবার আমি এখানে আলুটাকে অ্যাড করে দিলাম, ভাজা করা আলুটাকে। তো এটা আমি একটু কষাবো, কষানো হলে, হালকা কষানো হলে আমি হচ্ছে এটাকে প্রেসার কুকারে দিয়ে দেবো। তো নেক্সটে দেখা হচ্ছে বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে আলু মাটন যেগুলো আছে, তার সাথে যাতে আলুর সাথে মাটনের যে মশলাটা আছে সেটা ভালোভাবে মিক্স হয়ে যায়, সেটা হলে খুব ভালো হয়। দেখো, আর দেখো কীরকম শুকনো শুকনো হয়েছে, কারণ এটা হাড্ডি মাটন বলে একটুখানি শুকনো শুকনো হয়েছে। এটা যদি হচ্ছে মাটনের যে পিস থাকতো বেশি, তাহলে এটাতে জল বেরিয়ে যেত। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, নেক্সটে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমার হচ্ছে এই দেখো আমার মাটনটা কষানো হয়ে গেছে। এবার আমি প্রেসার কুকারে বস দিয়ে দেবো, যেহেতু বলেছি আগে এটা হাড্ডি বেশি আছে, তাই প্রেসার কুকারে দেওয়া খুব জরুরি। তো দেখো বন্ধুরা, তো আমি আর এদিকে প্রেসার কুকারে আমি একটু জল দিয়ে দিয়েছি, মশলা যেটা মশলা মাখানো জলটা, এটা একটু গরম করে নেব, তারপর ওর মধ্যে এগুলো দিয়ে দেবো। আর এর মধ্যে একটু আমি গরম মশলা দিয়ে দিচ্ছি বন্ধুরা, তো কেউ চাইলে পরেও দিতে পারো, আমি আগে দিয়ে দিয়েছি। যেহেতু প্রেসার কুকারে থাকবে তো হচ্ছে এর গন্ধটা এর মধ্যে মিক্স হয়ে যাবে, তার জন্য দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি হচ্ছে পাল্টি করে দিচ্ছি।
আর এই তরকারিতে যে যা ঝোল বা জুস রাখা যেটা বলে, ঝোল রাখা হচ্ছে বা গ্রেভি রাখা, যে যেরকম পারে সেরকমভাবে রাখতে পারে। আমাদের লোকাল ভাষায় জুস বলে, আর হচ্ছে কেউ এটাকে গ্রেভি বলে, কেউ এটাকে ঝোল বলে। তো যে যার পছন্দর মতো যে যার ঝোল রাখতে পারো। কেউ চাইলে এটাকে শুকনো শুকনো হাড্ডি করতে পারো, যেটাকে হাড্ডি চচ্চড়ি বলে, করতে পারো। তবে একটু গ্রেভি থাকলেও এটাকে চচ্চড়ি বলে বলে কারণ মাটন তো, তো মাটনে সেদ্ধ হতে তো একটু জল লাগেই, গ্রেভি ছাড়া তো একদম শুকনো হবে না। তাই জন্য মাটনের হাড্ডি চচ্চড়িটাতেও একটু হালকা ঝোল থাকবে, কারণ যেহেতু আমরা একটু বেশি ঝোল রাখবো গ্রেভি, বেশি বলতে কারণ দাদাভাই তো শুকনো খেতে পারে না, তার জন্য এটা করতে কেউ চাইলে এটাকে স্কিপ করতে পারো, গ্রেভিটা একটু কম দিতে দেবে। তো ওই মশলা মাখানোর মধ্যে আমি কী করবো, অল্প একটু জল দিয়ে দেবো, কারণ এই মশলাটা ওর মধ্যে দেবো বলে। তো এটা একটু হালকা গরম করে নেবো, দিয়ে উপর থেকে আমি ওটা দিয়ে দেবো। আর এই যে বেরেস্তাটা আমি রেখেছিলাম, কিছুটা আমি রাখবো আর কিছুটা আমি দিয়ে দেবো উপর থেকে। তো হালকা গরম হয়ে গেছে আমার, তাহলে এটা আমি এবার পাল্টি করে দিচ্ছি প্রেশার কুকারে। দেখো বন্ধুরা, আমার মাটনটা হচ্ছে রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর কালার এসছে, দেখো দেখো রেডি হয়ে গেছে। আর দেখো কেউ চাইলে এর জল মানে যে গ্রেভিটা আছে, কেউ চাইলে আরও যদি চচ্চড়ি করতে চাও, শুকনো চচ্চড়ি করতে চাও, তাহলে আর একটু মেরে দিতে পারো। বাট আমি একটু হালকা গ্রেভি রেখেছি, যতই চচ্চড়ি হোক হালকা গ্রেভি রেখেছি, যাতে তোমাদের দাদাভাই হচ্ছে মানে একটু একটু হালকা ঝোল না থাকলে খেতে পারে না। তবে একদম কমই আছে, এটা উপর থেকে এমনি দেখা যাচ্ছে, বাকি ভেতরে কোনো ঝোল নেই। দেখো পুরোটাই শুকনো, শুধু দাদা ভাইয়ের জন্য কেবলমাত্র একটু হালকা ঝোল রেখেছি, বাস আর কিছুই নয়। আর এটা আমি হচ্ছে সার্ভ করবো এবার বন্ধুরা। তো এইভাবে আমি দেখালাম, কারণ গ্যাস থেকে নামিয়ে যেহেতু আমি আর বসাবো না সেই জন্য আমি দেখালাম। কিন্তু কেউ যদি চাইলে এটা কড়াইতে আমি এই জন্য দেখালাম যাতে কড়াইতে এটা কেউ বসিয়ে দিতে পারবে আছে, সেই জন্য আমি দেখিয়ে দিলাম। তো এরপরে আমি নেক্সটে হচ্ছে আমি সার্ভ করে দেখাচ্ছি, তো সঙ্গে থাকুন পাশে। দেখো বন্ধুরা হচ্ছে রেডি টু সার্ভ হয়ে গেছে দেখো বন্ধুরা। আর দেখো উপর থেকে আমি যে শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম আর বেরেস্তাটা রেখেছিলাম, দেখো আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এটা চচ্চড়ি পারফেক্ট চচ্চড়ি হয়েছে। আর গ্রেভিটা একদমই কম আছে, কেউ চাইলে এর থেকেও আরও কম গ্রেভি রাখতে পারো। তাহলে দেখো আমি একদম সার্ভ করে দিয়েছি। জানি না কেমন লাগলো রেসিপিটা। আর কেউ যদি লঙ্কা খেতে চাও হালকা লঙ্কা দিতে পারো। তো আমি শুকনো লঙ্কাটা উপর থেকে দিয়েছি।
সাজানোর জন্য, খাওয়ার সময় উঠিয়ে দেবো, যেহেতু অতটা লঙ্কা আমার পক্ষে হচ্ছে উপযুক্ত না, আগেই বলেছি। তো দেখো কতটা ইয়ামি হচ্ছে, কতটা সুন্দর হয়েছে। আমি আমার পারফেক্ট হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করেছি নতুন ইউনিক রেসিপি দেখানোর জন্য। বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করো এই চিকেনের সরি মাটনের হাড্ডিটাকে, হাড্ডির চচ্চড়ি অবশ্যই ট্রাই করো। আর আর এখানে আরেকটা জিনিস তোমরা দিতে পারো, এখানে হচ্ছে ধনে পাতা অ্যাড করতে পারো বন্ধুরা। আর কেউ চাইলে এখানে লেবুর রস দিয়ে এটাকে সার্ভ করতে পারো। আমার কাছে ধনে পাতা ছিল না তাই আমি দিলাম না বন্ধুরা, বাড়িতে যাই ছিল তাই দিয়ে আমি এটাকে সার্ভ করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও, পাশে থেকো। অনেক ভালোবাসা। আজকের মতো টাটা, বাই বাই।